আসসালামু আলাইকুম। বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় স্নায়ুযুদ্ধকালীন সময়ের বিভিন্ন চুক্তি, যেগুলোকে আমরা এখন পড়ছি আন্তঃরাষ্ট্রীয় নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক এই চ্যাপ্টারে, এই চুক্তিগুলো সবগুলোই হয়েছিল স্নায়ুযুদ্ধকালীন সময়ে এবং তার ইম্প্যাক্টকে ধরেই। প্রথম চুক্তি সল্ট। আমরা প্রথমে চুক্তিগুলোর ফুল ফর্মগুলো একটু জেনে নিব। সল্ট মানে হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স। প্রত্যেকটা ইলাবোরেশনের কিওয়ার্ডের বাংলা করেছি, কারণ এগুলো বাংলাতেও প্রশ্ন করে। মাঝে মধ্যে প্রশ্ন আসে নিচের কোনটি অস্ত্র সীমিতকরণ চুক্তি, নিচের কোনটা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি, কনফিউজড হয়ে যায়, কিন্তু আজকে একদম ক্লিয়ার। সল্টের full form Strategic Arms Limitation Talks. আবার এসব চুক্তিগুলোর কোথাও কোথাও টি দিয়ে টক্স হয়, আবার টি দিয়ে ট্রিটি হয়। এ তো আরেক জ্বালা, কই যাব, জ্বালা আজকে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স, আমরা দেখতে পাচ্ছি চুক্তিটা হচ্ছে সল্ট। সল্ট যদি নর্মালি ভাবি একটা ইংরেজি শব্দ হিসেবে, তাহলে সল্টের বাংলা হচ্ছে লবণ। তরকারিতে লবণ দিবেন না কিন্তু কথা হবে না, এটা কিন্তু হয় না। সুতরাং লবণ এখানে, কথা এখানে, ক্লিয়ার? তাহলে একটাতে টক্স হচ্ছে, বাকি সবগুলো ট্রিটি, এটা মাথায় রাখতে পারি আমরা। এখানে আর্মস লিমিটেশন শব্দটাকে আমরা বাংলা করলে হয় অস্ত্র সীমিতকরণ, তার মানে সল্ট হলো অস্ত্র সীমিতকরণ চুক্তি। দুইটা হয়েছে, সল্ট ওয়ান, সল্ট টু, 1972 সনে এবং 1979 সনে। দুই কুতুবের মধ্যে স্নায়ুযুদ্ধের সময় একদিকে ছিল পুঁজিবাদী ইউএসএ, আরেকদিকে ছিল সমাজবাদী ইউএসএসআর। এই বিস্তারিত ক্লাসগুলোর লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে এই ক্লাসগুলো দেখে নিয়ে আপনারা আপনাদের প্রস্তুতিতে 100 ভাগ এগিয়ে থাকতে পারেন ইনশাল্লাহ। স্টার্ট, এই চুক্তির ফুল ফর্ম হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি। এখানে আবার ট্রিটি চলে আসছে, সুতরাং টক্স উপরে, এখানে ট্রিটি, কোনো সমস্যা নেই, লবণের সাথে টক মিলাই দিছি। স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি, এখানে রিডাকশন ট্রিটি এটা হচ্ছে বেসিকলি অস্ত্র হ্রাসকরণ চুক্তি। তাহলে একটা সীমিতকরণ লিমিটেশন, একটা হ্রাসকরণ রিডাকশন হয়ে গেল। এখানে স্টার্ট ওয়ান, এটা হলো 1991 সালে, ওয়ান থেকে ওয়ান নিলাম। এখানে আছে স্টার্ট টু, এই টু এর সাথে আমরা যদি টু যোগ করে দিই তাহলে ওয়ান আর টু যোগ করলে থ্রি, অর্থাৎ 1993, একদম ফাইন, খাপে খাপ মিলে গেল। এরপরে এনপিটি, এনপিটি হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। এখানে এই চুক্তির মূল কথা হচ্ছে এটা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি। তাহলে প্রশ্ন যদি আসে কোনটি পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি, সেটা হচ্ছে এনপিটি। তাহলে এনপিটির ফুল ফর্ম হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। এই চুক্তিটা হয়েছিল কত সালে? 1968 সালে। এই চুক্তির আরও কিছু বিস্তারিত বিষয় আছে জানতে হবে, সেগুলো ক্লাস লিঙ্কে ক্লিক করলে আপনারা জানতে পারবেন। এনপিটি হয়েছে 1968 সালে। এটা সহজে মনে রাখার জন্য আমি একটা কৌশল অ্যাপ্লাই করব, সেজন্য আমি এই সংখ্যাটাকে বাংলায় লিখেছি, ইংলিশে আর লিখিনি। আগেরগুলো ইংলিশে, এখন এটা বাংলায়।
এখানে লিখেছি এনপিটি 1968। আমরা যদি একটু সাউন্ডে সাউন্ডে মিল করে পড়তে পারি তাহলে ব্যাপারটা বেশ সহজ। আমার সাথে বলেন তো দেখি পারেন কি না। এনপিটি 68, এনপিটি 68। দুইবার তিনবার মিছিল করেন না, কোটা আন্দোলনের মতো হয়ে যাবে কিন্তু। এনপিটি 68। এরপরে আছে সিটিবিটি। সিটিবিটির ফুল ফর্ম হচ্ছে Comprehensive Nuclear Test Ban Treaty। এর আমরা যদি একটা কি ওয়ার্ড বের করি তাহলে এটার সহজ বাংলা হচ্ছে পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি। তাহলে পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি কোনটা, এটা নিয়ে প্রশ্ন করলে আমরা এখন খুব সহজেই সিটিবিটিতে যেতে পারি, টেস্ট ব্যান। তাহলে কিওয়ার্ড হচ্ছে টেস্ট ব্যান, পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি। তো এই চুক্তিটা হয়েছে 1996 সালে। এটাও আমরা খুব সহজেই পড়তে পারি এভাবেই আগেরটার মতো করে, সিটিবিটি 96। কি বললাম? সিটিবিটি 96। তাহলে এনপিটি 68, সিটিবিটি 96। এখন মনে হচ্ছে না পরীক্ষার হলে এগুলো দেখার পরে আর কাচুমাচু করবো না, একদম সহজে উত্তর করে আসতে পারবো। হ্যাঁ, যদি আপনার মনে হয় আপনি খুব সহজে উত্তর করতে পারবেন, তাহলে আমি এনামুল হক চৌধুরী বলছি, আমার ওই ক্লাসগুলো দেখে আসেন। এত সহজে সাবলীলভাবে মনে রাখার মতো করে বাংলাদেশে আর কেউ পড়ায় নাই এর আগে, আমি পড়িয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ আপনাদের বেশ উপকার পাবেন। ক্লাস দেখার ফাঁকে ফোকরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যদেরকেও এই ক্লাস লিঙ্ক দিয়ে ওদের উপকার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।